ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক, তাদেরকে আদর, স্নেহ, ভালোবাসা দিতে হবে, তাদেরকে ধমক টমক দেওয়া যাবে না। বিশেষ করে যাদের কন্যা সন্তান হয়েছে তারা ভেঙে পড়বেন না, তাদের জন্য সুবর্ণ সুযোগ। অনেক আমরা সহিহ হাদিস পেলাম, কারো যদি কন্যা সন্তান থাকে তাহলে সেই কন্যা সন্তান সে যদি সাবালক হওয়া পর্যন্ত তাকে লালন পালন করে, তাহলে কিয়ামতের দিন ওই কন্যার পিতার জাহান্নামের আগুনের প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে, বাধা হয়ে দাঁড়াবে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলছেন যে কারো যদি দুটি কন্যা সন্তান থাকে এবং সে যদি তাকে সাবালক পর্যন্ত লালন পালন করে এবং দিনদারি ছেলের সাথে বিবাহ দেয়, তাহলে ওই কন্যা সন্তানের পিতা এবং আমি কিয়ামতের দিন এইভাবে পাশাপাশি থাকব। কিন্তু কোনো ছেলে সন্তানের জন্য এইভাবে কোনো সুযোগ বলেননি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বাদ, ফাকাল আল্লাহু তাআলা ফি কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। রব্বি হাবলি মিনাস সালিহিন। আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া ইয়ারিফ হাক্কা কাবীরানা ফালাইসা মিন্না। রাহু আবু দাউদ, আল আদাবুল মুফরাদ, হাজা হাদিসুন সহিহ। সম্মানিত উপস্থিতি, প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য, শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের মুসল্লি, আজকের জুমার খুতবার বিষয়বস্তু শিশুদের প্রতি আদর, স্নেহ ও ভালোবাসা। অর্থাৎ যারা ছোট ছোট ছেলে মেয়ে, যারা শিশু নাবালক, তাদের প্রতি আদর, স্নেহ, ভালোবাসা সম্পর্কে আমাদের ইসলামের কি নির্দেশনা আছে সে ব্যাপারে সংক্ষেপে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। রব্বি জিদনি ইলমা। সম্মানিত উপস্থিতি, শিশুরাই আগামীর উৎস, আগামী ভবিষ্যতের উৎস। তাদের উপর নির্ভর করে পৃথিবীর ভবিষ্যৎ, পৃথিবীর সামনের দিকে আগাবে, সামনে কোন দিকে আগাবে পৃথিবী, যারা ছোট নাবালক শিশু তাদের উপর নির্ভর করবে। কাজেই শিশুদের প্রতি স্নেহ, ভালোবাসা, সহমর্মিতাপূর্ণ আচরণ বিশেষ গুরুত্বের দাবি রাখে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হৃদয়ে শিশুদের প্রতি ছিল গভীর ভালোবাসা এবং অকৃত্রিম মহত্ববোধ। শিশুদের প্রতি স্নেহ ও ভালোবাসা প্রদর্শন ইসলামের সৌন্দর্যসমূহের অন্যতম। তাদের প্রতি মায়া মমতা দেখানো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং আল্লাহ তাআলার অনুগ্রহ লাভের মাধ্যম। এই জন্যই নেককার সন্তান, পরহেজগার সন্তান আল্লাহর কাছে চাইতে হবে, যেন সন্তানটা নেককার হয়, পরহেজগার হয়, ভালো সন্তান হয়। এই জন্য সন্তানদের জন্য সবসময় দোয়া করতে হবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নিঃসন্তান ছিলেন বৃদ্ধ বয়স পর্যন্ত, ওনার কোনো সন্তান ছিল না। তিনি সারাটি জীবন সন্তানের জন্য আল্লাহর কাছে কি দোয়া করেছিলেন? কি দোয়া করেছিলেন? সূরা আস-সাফফাতের 100 নম্বর আয়াতে সেই দোয়াটি আল্লাহ পাক কোরআন মাজিদে ইরশাদ করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সারা জীবন এই দোয়া করেছেন, হে আমার প্রতিপালক, আমাকে একটি সৎ কর্মশীল সন্তান দান করো। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সারা জীবন আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, তুমি আমাকে একটি পরহেজগার সন্তান, সালেহীন সন্তান, সৎকর্মশীল সন্তান দান করো। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন বৃদ্ধ বয়সে। বৃদ্ধ বয়সে হাজেরার গর্ভে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক দান করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী সারার গর্ভে ইসহাক আলাইহিস সালামকে দিয়েছিলেন, আর দ্বিতীয় স্ত্রী হাজেরা, উনাকে দিয়েছিলেন ইসমাইল আলাইহিস সালাম। এবং দুজনেই নবী ছিলেন, দুজনেই সুসন্তান। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন। তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে নেককার সন্তান, সুসন্তান চাইতে হবে। আর সন্তান যখন দিয়ে দিবেন তখন আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে এবং সন্তানকে ছোটবেলা থেকেই আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে তাকে সুসন্তান করে গড়ে তুলতে হবে। সন্তানকে যদি আমরা কর্কশ ভাষায় কথা বলি, ধমক দিয়ে কথা বলি, হ্যাঁ, তাহলে কি হবে? পরবর্তীতে ওই সন্তান তার আচরণটাই কর্কশ হয়ে যাবে। কারণ সন্তান, ছেলেমেয়েরা হলো, শিশুরা হলো অনুকরণ প্রিয়। ছোট বাচ্চারা কি অনুকরণ প্রিয়, যেভাবে ওরা দেখবে ওরা সেইভাবে আচরণ ধরে নেবে। পিতামাতা যদি ঝগড়া করে বাড়িতে, আর ছোট বাচ্চা সন্তানরা যদি সেই ঝগড়া দেখে বা গালাগালি শুনে, তাহলে তারাও কিন্তু এরকম তৈরি হয়ে যাবে। এই জন্য পিতামাতাকে আদর্শবান পিতামাতা হতে হবে। এই ব্যাপারে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া ইয়ারিফ হাক্কা কাবীরানা ফালাইসা মিন্না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আমাদের ছোটদের স্নেহ করে না এবং বড়দের সম্মান করে না, ফালাইসা মিন্না, তারা আমার দলভুক্ত নয়। আবু দাউদের হাদিস, হাদিস নাম্বার 4943, আল আদাবুল মুফরাদ হাদিস নাম্বার 354, হাদিসখানা সহিহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যারা ছোট বাচ্চাদের স্নেহ করে না, ছোটদের আদর করে না এবং বড়দের সম্মান করে না, বড়দের হক আদায় করে না, ফালাইসা মিন্না, তারা আমার দলভুক্ত নয়। কত বড় কথা! তাহলে আমাদের কি করতে হবে? যারা ছোট বাচ্চা, ছোট শিশু, তাদের সহিত নম্র আচরণ করতে হবে, ভদ্র আচরণ করতে হবে, তাদেরকে আদর স্নেহ যত্ন দিতে হবে। তাদের সাথে গালিগালাজ করা যাবে না, তাদেরকে মারধর করা যাবে না। ছোট শিশু বাচ্চা যারা, তাদের উপর জুলুম অত্যাচার করা যাবে না। তাদেরকে আদর স্নেহ দিয়ে বুঝিয়ে বলতে হবে, মানুষ করতে হবে। যারা ছোট শিশু, তাদের আদর সোহাগ করে চুমু দেওয়া একটা মানবিক আচরণ। ছোট ছোট শিশু যারা, তাদেরকে আদর করে চুমু দেওয়া এটা মানবিক আচরণ। এর মধ্যে তৈরি হয় পিতামাতার প্রতি গভীর ভালোবাসার মেলবন্ধন। পিতামাতা যদি তার ছোট সন্তানকে আদর করে চুমু দেয়, তাহলে কি হবে? পিতা এবং সন্তানের মধ্যে একটা ভালোবাসার বন্ধন তৈরি হবে। কিন্তু আমরা সেটা করি না। এ ব্যাপারে হাদিসে কি বলছে শুনেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হাসান ইবনে আলীকে চুম্বন করেন, আর সেই সময় তার নিকট আকরা ইবনু হাবিস তামিমি বসেছিলেন। আকরা ইবনু হাবিস বললেন, আমার 10টি ছেলে আছে, আমি তাদের কাউকে কোনোদিন চুম্বন করিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকালেন এবং বললেন, যে দয়া করে না সে দয়া পায় না। অর্থাৎ মান লা ইয়ারহাম লা ইউরহামু, যে দয়া করে না সে দয়া পায় না। হাদিসটি পাবেন সহিহ বুখারী হাদিস নাম্বার 5997। তাহলে কি বোঝা গেল? ছোট ছোট বাচ্চাদের, সন্তানদেরকে আদর করে চুমু দিতে হবে। এটা ছিল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। তিনি তার প্রিয় নাতি হাসান ইবনু আলীকে চুমু দিয়েছিলেন, চুমা দিতেন। হ্যাঁ, আর একজন সাহাবী বলছে, আমার 10টি সন্তান, আমি তাদেরকে কোনোদিন চুমা দিইনি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বললেন যে, যে দয়া করে না সে দয়া পায় না, যে দয়া করে না সে দয়া পায় না। তাহলে হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? যে পিতামাতা তার ছোট ছোট স্নেহ, তার ছোট ছোট বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে আদর করে চুমু দিবে, তাহলে তাদের মধ্যে, পিতা এবং সন্তানের মধ্যে, বাপ মায়ের মধ্যে, বাপ বেটার মধ্যে, মা ছেলের মধ্যে একটা ভালোবাসার মেলবন্ধন তৈরি হবে।
এমনকি কন্যা সন্তান যদি জন্ম নেয়, তাদেরকেও সোহাগ ভালোবাসা দিয়ে মানুষ করতে হবে। কেন যে এই কন্যা সন্তান হবে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের কারণ। কারো যদি কন্যা সন্তান থাকে আর সে যদি আদর স্নেহ যত্ন করে তাকে মানুষ করে, তাহলে জাহান্নামের পরিত্রাণের কারণ হবে। ওই কন্যা সন্তান আপনার জাহান্নামের পরিত্রাণের কারণ হবে। অনেকেই কন্যা সন্তান জন্ম নিলে অসন্তুষ্টি প্রকাশ করে, মন খারাপ হয়ে যায় যে আমার মেয়ে হয়েছে। ছেলে হলে খুব আনন্দিত, মিঠাই গোল্লা বিলি করবে, কিন্তু মেয়ে হলে কাউকে বলেও না। অথচ মেয়ে হওয়াটা একটা সৌভাগ্যের কারণ। হাদিসে কোথাও উল্লেখ নেই যে ছেলে সন্তান পিতামাতার জাহান্নামের মানে প্রতিবন্ধক হবে, এরকম কোথাও লেখা নাই। কিন্তু কন্যার ব্যাপারে, মেয়ে সন্তানের ব্যাপারে আল্লাহ নবী ইরশাদ করেছেন যে কার যদি মেয়ে সন্তান থাকে এবং তাকে যদি আদর স্নেহ করে, দিনদারি করে, তাকে যদি মানুষ করে সুসন্তান মানে পরহেজগার দিনদারি ছেলের সঙ্গে বিবাহ দেয়, তাহলে ওই মেয়ে সন্তান তার জাহান্নামের পরিত্রাণের কারণ হয়ে দাঁড়াবে। কারণ কন্যা সন্তান এটাও মহান আল্লাহর পক্ষ থেকে বড় একটা নিয়ামত। এই কন্যা সন্তানের লালন পালন ও আদর স্নেহ ও ভালোবাসা জাহান্নামের আগুন থেকে বাঁচার মাধ্যম হবে। হাদিসটা শুনেন, তাহলে বুঝতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একটি স্ত্রীলোক দুটি মেয়েকে সাথে নিয়ে আমার কাছে এসে কিছু চাইলেন। একটি স্ত্রীলোক দুটি ছোট ছোট মেয়েকে নিয়ে আমার কাছে এসে কিছু চাইলেন। আমার কাছে একটি শুকনা খুরমা ছাড়া আর কিছুই ছিল না, আমি তাকে সেই শুকনা খেজুরটা দিয়ে দিলাম। স্ত্রীলোকটি তার দুইটি মেয়েকে ওই শুকনা খুরমাটা দুই ভাগ করে ভাগ করে দিলেন। তারপর সে উঠে বের হয়ে চলে গেল। এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আমি তাকে ব্যাপারটি জানালাম, ঘটনাটি খুলে বললাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাকে এসব কন্যা সন্তান দিয়ে কোনো পরীক্ষা করা হয়, অতঃপর সে তাদের সাথে ভালো ব্যবহার করে, এই কন্যারা তার জন্য জাহান্নামের আগুন থেকে প্রতিবন্ধক হবে। নবী করিম সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলছেন যে যাকে আল্লাহ তাআলা কন্যা সন্তান দিয়েছে পরীক্ষার জন্য এবং তার সাথে ভালো আচরণ করেছে, ভালো ব্যবহার করেছে, তাহলে এই কন্যা সন্তান তার জন্য জাহান্নামের আগুন থেকে প্রতিবন্ধক হয়ে যাবে, বাধা হয়ে যাবে, জাহান্নামে ঢুকতে দিবে না। সহিহ বুখারী হাদিস নাম্বার 5995। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুটি মেয়ে সন্তানকে সাবালক হওয়া পর্যন্ত লালন পালন করে, কিয়ামতের দিনে সে এবং আমি এমনভাবে পাশাপাশি অবস্থান করব। এই বলে তিনি তার দুই হাতের আঙুলগুলো মিলিয়ে দিলেন।
তার দুই হাতের আঙুলগুলো মিলিয়ে দিলেন। কেউ যদি দুটি মেয়েকে, দুটি মেয়ে সন্তানকে সাবালক হওয়া পর্যন্ত লালন পালন করে, তাহলে কিয়ামতের দিনে সে এবং আমি এমনভাবে পাশাপাশি থাকবো, এই বলে তিনি দুই হাতের আঙুলগুলি পাশাপাশি মিলিয়ে দিলেন। তার মানে ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি একসঙ্গে থাকবো কিয়ামতের দিনে। তাহলে কি বোঝা গেল? যে ওই কন্যা সন্তান তার জাহান্নামের প্রতিবন্ধক হয়ে যাবে। নবীজি বলছেন, ওই কন্যা সন্তানের পিতা আর আমি একসঙ্গে জান্নাতে থাকবো এইভাবে। তাহলে যার কন্যা সন্তান হয়েছে সে কি ভাগ্যবান নয়? অবশ্যই ভাগ্যবান। হাদিসটি পাবেন সহিহ মুসলিম, হাদিস নাম্বার 2631। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম যে ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক, তাদেরকে আদর, স্নেহ, ভালোবাসা দিতে হবে, তাদেরকে ধমক টমক দেওয়া যাবে না। বিশেষ করে যাদের কন্যা সন্তান হয়েছে তারা ভেঙে পড়বেন না, তাদের জন্য সুবর্ণ সুযোগ। অনেক আমরা সহিহ হাদিস পেলাম, কারো যদি কন্যা সন্তান থাকে, তাহলে সেই কন্যা সন্তান সে যদি সাবালক হওয়া পর্যন্ত তাকে লালন পালন করে, তাহলে কিয়ামতের দিন ওই কন্যার পিতার জাহান্নামের আগুনের প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে, বাধা হয়ে দাঁড়াবে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলছেন যে কারো যদি দুটি কন্যা সন্তান থাকে এবং সে যদি তাকে সাবালক পর্যন্ত লালন পালন করে এবং দিনদারি ছেলের সাথে বিবাহ দেয়, তাহলে ওই কন্যা সন্তানের পিতা এবং আমি কিয়ামতের দিন এইভাবে পাশাপাশি থাকবো। কিন্তু কোনো ছেলে সন্তানের জন্য এইভাবে কোনো সুযোগ বলেননি। তাই বলছি যে আমরা যখন ছেলে সন্তান পাই, আমাদের যখন ছেলে হয়, তখন আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই এবং খাসি দিয়ে, দুটো খাসি দিয়ে আমরা কি করি? আকিকা দিই। ছেলে সন্তান হলে কয়টা খাসি লাগবে? ছাগল লাগবে? দুইটা ছাগল, সে খাসি হোক বা পাঠি হোক, দুইটা ছাগল দিয়ে আকিকা দিতে হয় ছেলে সন্তান হলে সপ্তম দিনে, জন্মের সপ্তম দিনে। কিন্তু মেয়ে সন্তান যদি জন্ম নেয়, তাহলে কিন্তু আমরা গুরুত্ব দিই না, আকিকার ক্ষেত্রে হোক আর যে কোনো কিছু ক্ষেত্রে হোক, লেখাপড়ার দিকে হোক আর যে কোনো কিছু হোক, মেয়ে সন্তানের জন্য আমরা গুরুত্ব দিই না। অথচ আমাদের জন্য মেয়ে সন্তানের সুসংবাদ আছে, পরকালে আমাদের জন্য সুসংবাদ আছে ওই সমস্ত মেয়ে সন্তানের, মেয়েদের পিতার জন্য, যে কেউ যদি দুটি মেয়ে পেয়ে যায় দুনিয়াতে, আর তাকে যদি সাবালক হওয়া পর্যন্ত লালন পালন করে, তারপর যদি দিনদারি ছেলের সঙ্গে বিবাহ দেয়, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলছেন, তিনি বলছেন যে ওই মেয়ে সন্তানের পিতা এবং আমি কিয়ামতের মাঠে পাশাপাশি থাকবো। তার মানে অবশ্যই তিনি জান্নাতে যাবেন যদি তার ঈমান থাকে। ইয়েতিমদের প্রতি ভালোবাসা, ইয়েতিমদেরকে ভালোবাসা, মিসকিন অসহায়কে খাবার খাওয়ানো কঠিন হৃদয়কে নরম করার প্রতিষেধক। যাদের অন্তর কঠিন, যাদের হৃদয় শক্ত, তারা যদি অন্তর নরম করতে চায়, হৃদয়কে নরম করতে চায়, কোমল করতে চায়, তাহলে এটা হলো তাদের প্রতিষেধক। কি? যে এতিমকে ভালোবাসতে হবে এবং মিসকিন অসহায়কে খাবার খাওয়ানো হতে হবে, খাবার খাওয়াতে হবে। এই ব্যাপারে হাদিসটি পাবেন সহিহ তারগিবে একটা হাদিস আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজের কঠিন হৃদয় সম্পর্কে অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরটা খুবই কঠিন, খুব শক্ত, এর জন্য কি কোনো কিছু চিকিৎসা আছে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রতিকার হিসেবে বললেন, শোনো, ইয়াতিমের মাথায় হাত বুলাও এবং নিঃস্বদেরকে খাদ্য খাওয়াও, তাহলে তোমার অন্তর নরম হবে। কোনো কোনো মানুষ আছে না কঠিন হৃদয়, শক্ত মন, কখনো মন তার গলে না, একটুতে কি রেগে যায়, একটুতে কি তার ব্রেন রেগে যায়। বলে না যে লোকটা হাই প্রেশার হয়ে গেছে, হাই প্রেশার না, কিছু কিছু লোক আছে এরকম, তার অন্তর খুব কঠিন, শক্ত। তো এর চিকিৎসা হলো, নবীজি বলছেন যে তোমার যদি অন্তর নরম করতে চাও, তুমি যদি অন্তরকে নরম করতে চাও, তাহলে এতিমের মাথায় হাত বুলাও, এতিমকে ভালোবাসো, আর যারা নিঃস্ব তাদেরকে খাদ্য খাওয়াও, তাহলে তোমার অন্তর এমনিতেই নরম হয়ে যাবে। হাদিসটা সহিহ। অনেক সময় আমাদের মসজিদে ছোট ছোট বাচ্চারা আসে, ছোট ছোট শিশু যারা বাচ্চারা আসে, তা আমরা কি ধমক চমক করি, কিন্তু আমরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে যেটা বুঝতে পারছি যে তিনি ওই ছোট ছোট বাচ্চাদের ধমক দিতেন না, বরঞ্চ আদর করে আরও পাশে বসিয়ে রাখতেন। দেখবেন হাদিস, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছোট বাচ্চা তার নাতি পোতাকে কাঁধে নিয়ে নামাজ আদায় করতেন, কাঁধে করে নিয়ে নামাজ আদায় করতেন। নামাজরত অবস্থায় শিশুরা অনেক সময় নবীজির কাঁধে এসে বসত, এমতো অবস্থাতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছুঁড়ে ফেলতেন না, বরং তিনি আদর সোহাগ করতেন। সহিহ বুখারীর একটা হাদিস শুনেন, আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে আসলেন। তিনি উমামা বিনতে আবুল আস তার কাঁধের উপর ছিলেন। উমামা বিনতে আবুল আস তখন নবীজির কাঁধে ছিলেন। এই অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়ে গেলেন। কি বোঝা গেল? উমামা বিনতে আবুল আস একটা ছোট বাচ্চা, আবুল আসের সন্তান, ওনাকে ওই ছোট বাচ্চাকে কাঁধে করে নিয়ে আসলেন মসজিদে। আর সাহাবী বলছেন যে আমরা দেখলাম ওই ছোট শিশুকে কাঁধে নিয়ে তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। যখন তিনি রুকুতে যেতেন তাকে নামিয়ে রাখতেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে যেতেন তখন কাঁধ থেকে বাচ্চাকে নামিয়ে রাখতেন। আবার যখন উঠে দাঁড়াতেন তখন তাকেও উঠিয়ে নিতেন কাঁধের মধ্যে। দেখেন, ছোট বাচ্চা শিশু কাঁধে করে নিয়ে এসেছেন মসজিদে, হ্যাঁ, ওই অবস্থায় তিনি নামাজে দাঁড়িয়ে গেছেন। রুকুতে যখন যাচ্ছেন আবার কাঁধ থেকে নামিয়ে দিলেন, সিজদা থেকে উঠে যখন উঠছেন আবার কাঁধের উপরে উঠিয়ে নিচ্ছেন। অথচ বাচ্চাকে ধমকও দেননি, আদর করে কাঁধে করে নিয়েই নামাজ আদায় করেছেন। আর আমরা যদি কোনো বাচ্চাকে আজকে কাঁধে নিয়ে নামাজে দাঁড়াই তো লোকেরা কি করবে? হাসবে, ঠাট্টা করবে, করবে না? ধমক চমক দিবে, দিবে না? কিন্তু না, এই জন্যই নবীজির আদর্শ আমাদেরকে খুঁজতে হবে। ওনার আদর্শ কি ছিল? ওনার আদর্শ হচ্ছে আমাদের জন্য অনুকরণ। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাদিসটি পাবেন সহিহ বুখারী হাদিস নাম্বার 5996। তাহলে আজকের এই জুমার খুতবার বিষয়বস্তু থেকে আমরা যেটা বুঝতে পারলাম, এই খুতবার যে সারমর্ম, সেটা হলো কি, যে ছোট ছোট বাচ্চা, ছেলে হোক মেয়ে হোক, পিতামাতা তাকে আদর করবে, স্নেহ করবে, ভালোবাসা দিবে, তাকে চুমু খাবে। এটা হলো নবীজির আদর্শ। আদর করে তাকে কাঁধে করে রাখবে, হ্যাঁ, তাকে ধমক চমক করবে না, তাকে কড়াভাবে শাসন করবে না, তার সামনে কোনো গালিগালাজ করবে না, ছোটদের আদর করতে হবে। তারপর কি বুঝতে পারলাম? যারা এতিম তাদেরকে ভালোবাসতে হবে। যাদের অন্তর কঠিন শক্ত, তারা যদি নরম করতে চায়, তাদের ওই এতিমদের মাথায় হাত বুলাতে হবে। আর যারা অভাবী, নিঃস্ব, যাদের খাবার নাই, তাদেরকে খাদ্য দিতে হবে, খাবার দিতে হবে। অনেকে আছে আধা পাগলা, ফুল পাগলা, বাড়ি ঘর নাই, কিছু নাই, দেখবেন দুদিন তিন দিন না খেয়ে বাজারে দিন কাটাচ্ছে। অথচ আমরা ভালো ভালো খাচ্ছি বাজারে বসে, একবারও ইচ্ছা করে আমরা বলি না যে এর তো খায়নি, এই ওকে 10 টাকার খাবার দাও। এটা করতে হবে। যাদের খাবার নাই, গরিব, অসহায়, এতিম, মিসকিন, তাদেরকে বেশি বেশি খাবার দিতে হবে। সেটা না করে আমরা কি করি? মরে গেলে ভোজ করি, 20,000 টাকার ভোজ একদিনে শেষ, সকালবেলা খেয়ে দেয়ে পায়খানা, কি হবে? কোনো কাজ হবে না। তাহলে কি করতে হবে? শিশুদের আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে গড়ে তুলতে হবে। যথার্থভাবে যত্ন নিয়ে আদব কায়দা ও ইসলামী মূল্যবোধ শিক্ষা দিতে হবে। তাহলেই তারা সত্য, সুন্দর ও ন্যায়ের পথে পরিচালিত হবে। ফলে দেশ ও জাতির সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত হবে ইনশাআল্লাহ। এই বলে আমি আজকে জুমার খুতবা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।